ফেরাউনের বউয়ের নামটা কি বলেন তো? আসিয়া। আহারে, কি নারী তিনি ছিলেন। ঈমান আনলেন, স্বামীর কাছে রিপোর্ট চলে গেল। স্বামী কয়, শুনলাম তুমি কি ঈমান আনছো? হ্যাঁ, শুনবেন কেন, আপনি দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন সঙ্গে সঙ্গে বলে ফেললো, আসিয়া শোনো, আমার বড় বিপদ হয়ে যাবে, আমার রাষ্ট্র তছনছ হয়ে যাবে, তুমি হলে মিসেস ফেরাউন, ফার্স্ট লেডি অফ ইজিপ্ট, এই ইজিপ্টের তুমি হলে ফার্স্ট লেডি, আমার পরে তোমার দাম সেকেন্ড নাগরিক তুমি এই দেশের। তুমি যদি আমার পথ ছেড়ে যদি অন্য কোনো পথে যাও, বড় বিপদে পড়ে যাব আমি। আমি জানি মুসা সত্য, মুসা রব সত্য, আখিরাত সত্য, কিন্তু আসিয়া করব কি? তুমিও যা ভাবতেছো আমিও তাই ভাবতেছি। ঠিক আছে, মুসা সত্য, তার রব সত্য, কিন্তু আমার চেয়ার যে চলে যাবে, চেয়ার রক্ষা না করলে উপায় নাই, ইমান ছাড়ো। এরকম লোক এখনো আছে না নাই? 10 টাকার কাছে ইমান বিক্রি করে আছে না? আচ্ছা, আসিয়া আলাইহিস সালাম বলে ফেললেন, আমার স্বামী আপনি আমাকে দিয়ে কি করতে চান জানি না, তবে আমি আপনাকে মহব্বত করি। সেই সময়ের শরীয়তে এটা জায়েজ ছিল, এমন বিয়েটা জায়েজ ছিল। নূহ আলাইহিস সালামের বউটা ছিল কাফেরা, লূত আলাইহিস সালামের স্ত্রী ছিল কাফেরা। সেই সময়ের শরীয়ত এটাকে অ্যালাউ করেছে, কিন্তু এখনকার শরীয়ত মুশরিকা কোন নারীকে বিয়ে করলে বিয়ে হবে না, জায়েজই হবে না। সেই সময় এটা জায়েজ ছিল। আসিয়া আলাইহিস সালাম শেষ পর্যন্ত বলে ফেললেন, স্বামী আমার, আপনি আমাকে কি বলতে চান জানি না, তবে আমার মুখ থেকে চূড়ান্ত কথা শুনে নেন। আমার প্রতি অত্যাচারের মাত্রা যত তীব্র থেকে তীব্রতর হবে, আমার ঈমান তত মজবুত থেকে মজবুত হয়ে যাবে। আমার ভাইরা, বিশেষ করে এই আসিয়ার কথা যখন আমি শুনি, আমি যখন মনে করি ইমানদারের জীবনে যতগুলো পরীক্ষা হওয়া দরকার, সমস্ত পরীক্ষাগুলোর মুখোমুখি হয়েছেন আসিয়া আলাইহিস সালাম। পারিবারিক পরীক্ষায় পড়েছেন, সামাজিক পরীক্ষায় পড়েছেন, রাষ্ট্রীয় পরীক্ষায় পড়েছেন, শেষ পর্যন্ত জীবন পর্যন্ত দিয়ে দিয়েছেন। হামান বলে ফেললাম, ফেরাউন কোনো উপায় নাই, ঘরের শত্রু বড় শত্রু, তুমি যদি আসিয়াকে বেঁচে রাখো, তোমার তখ্ত, তোমার রাষ্ট্র ক্ষমতা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, তাকে তুমি দুনিয়া থেকে বিদায় করে দাও। জল্লাদ রেডি করা হলো, জল্লাদ সামনে প্রস্তুতি নিয়ে দাঁড়ায় গেছে করাত নিয়া। ফেরাউন শেষবারের মতো এসে বলছে, আসিয়া, সংসার চলে গেল, সব চলে গেল, এখনো সময় আছে, তুমি কি করবে বলো? সঙ্গে সঙ্গে আসিয়া আলাইহিস সালাম বলছে, স্বামী আমার, আপনি সর্ব প্রস্তুতি নিয়ে ফেলেছেন, কোনো সমস্যা নাই। একটা কথা আমার পক্ষ থেকে জেনে রেখে দেন, আমি আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পেতেছি। আল্লাহু আকবার।
করাত যখন তার সামনে ধরা হলো, কপালের সঙ্গে লাগানো হলো, লাগানোর সঙ্গে সঙ্গে ফিঙ্কি দিয়ে রক্ত পড়তেছে। সেই সময় আসিয়া আলাইহিস সালাম একটা দোয়া করেছিলেন, সেই দোয়াটা কোরআন রব্বুল আলামিন কোট করেছেন। তিনি হলেন 4000 বছর আগের মানুষ, আর কোরআন নাজিল হলো 1500 বছর আগে। আল্লাহ আসিয়ার দোয়াটাকে এত সুন্দর করে কবুল করে নিয়েছেন, কোরআনের মতো কিতাবে হুবহু তার দোয়াটা তুলে ধরেছেন। কি দোয়াটা তিনি করেছেন? রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আয় আল্লাহ তাআলা, তুমি আমার জন্য বানায়া দাও তোমার ঘরের সাথে তোমার কাছে ইনদাকা বাইতান ফিল জান্নাহ, একটা ঘর আমি চাই তোমার কাছে, কিন্তু সেই ঘরটা অন্য কোনো জায়গায় হওয়া যাবে না, তোমার আরশ আজিমের ঘরের দেওয়ালের সাথে সেই ঘরটা আমার বানায়া দাও। আসিয়ার দোয়াটা দেখছেন কি স্বতন্ত্র দোয়া। আল্লাহ এত বড় জান্নাত আমার দরকার নাই, শুধু তোমার ঘরের সাথে একটা ঘর দিয়ে দাও। কি মোহাব্বত, কি ভালোবাসা, কি আল্লাহকে কাছে টানা। পৃথিবীতে আপন বলতে কে আছে বলেন তো? আসতে কয়, আরো জোরে, আরো জোরে।